রাস্তা থেকে সন্দীপ ঘোষকে ধরল সিবিআই, নিয়ে যাওয়া হলো সিজিও কমপ্লেক্সে। আগেই আরজি করে প্রাক্তন অধ্যক্ষকে হাজিরা দিতে নোটিশ পাঠানো হয়েছিল। আরজিকর কাণ্ডে হাজিরা দেননি সন্দীপ ঘোষ। শুক্রবার সিবিআই হাজিরা না দিয়ে হাইকোর্টে রক্ষা কবচের জন্য আবেদন করেছিলেন, নিরাপত্তাও চেয়েছিলেন, কিন্তু তাতে রাজি হয়নি হাইকোর্ট। উল্টে সন্দীপ ঘোষকে সিবিআই এর কাছে হাজিরা দিতে বলেছিলেন। এবার রাস্তা থেকে গ্রেপ্তার করল সিবিআই। সিজিও কমপ্লেক্সে রয়েছেন চেস্ট মেডিসিন বিভাগের প্রধান অরুণাভ দত্ত চৌধুরী। একসঙ্গে বসিয়ে জিজ্ঞাসাবাদ করার কথা শোনা যাচ্ছে। সূত্রের খবর, গ্রেপ্তার করার মতো যথেষ্ট তথ্য নেই সিবিআই কর্তাদের হাতে। ওদিকে রাতভর আরজি করে তল্লাশি চালিয়েছে সিবিআই এর একটা টিম। বেশ কিছু দলিল কাগজপত্র তারা নিয়ে এসেছেন। রাত দখলের কর্মসূচি এমন হিংস্র হয়ে উঠবে বুঝতেই পারিনি, সেখানে আমাদের ব্যর্থতা ছিল, মানলেন পুলিশ কমিশনার। সিপি জানান, স্বতঃস্ফূর্তভাবে কোনো জমায়েত হলে তা নিয়ন্ত্রণ করা তুলনামূলকভাবে কঠিন হয়, কারণ সেখানে কোনো নেতা থাকে না। সারা শহর জুড়ে সেদিন নানা রকম জমায়েত হয়েছিল, সর্বত্র নিরাপত্তার বন্দোবস্ত করতে হয়েছিল পুলিশকে। কিন্তু আরজিকর কাণ্ডের প্রতিবাদে শহর জোড়া এই জমায়েত শান্তিপূর্ণ হবে বলেই মনে করেছিল পুলিশ। সিপি জানান, আন্দোলন যে হিংস্র হয়ে উঠবে তা পুলিশ আন্দাজ করতে পারেনি। তার কথায় একে আমাদের ব্যর্থতাও বলতে পারেন। আরজিকরের ডিসিপি পর্যায়ে পুলিশও মোতায়েন করা হয়েছিল বলে তিনি জানান, কিন্তু পুলিশ আক্রান্ত হয়, ডিসিপি আহত হলে সাময়িকভাবে পুলিশ ছত্রভঙ্গ হয়ে পড়েছিল, সামাল দিতে তাই সময় লেগেছে। আরজিকর হামলাকারীদের বয়স উনিশ থেকে পঁয়ত্রিশ, এক মহিলাও রয়েছেন, কেউ নিমতার কেউ হাওড়ার। মেয়েদের রাত দখলের কর্মসূচি চলাকালীনই বুধবার আরজিকরের জরুরি বিভাগে হামলার অভিযোগ উঠেছে। এই ঘটনায় এখনও পর্যন্ত গ্রেপ্তার হওয়া চব্বিশ জনের নাম ঠিকানা প্রকাশ করল কলকাতা পুলিশ। তাদের বয়স উনিশ থেকে পঁয়ত্রিশ বছর, তাদের মধ্যে রয়েছেন এক মহিলাও। বুধবারের রাতে ভাঙচুরের এক ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়। সেই ভিডিওতে একজনকে বলতে শোনা যায়, সেমিনার হল চল। সেই ভিডিও প্রসঙ্গে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল বলেছেন, সেমিনার হলে যাওয়ার কারোর ইচ্ছে ছিল কিনা এমন কিছু পাওয়া যায়নি। আমি রাজনীতি করি, কিন্তু তার আগে আমি মানুষ। আরজিকর কাণ্ডে আবার ফাঁসি চাইলেন মুখ্যমন্ত্রী। ডোরিনা ক্রসিং এর মঞ্চ থেকে মমতা তদন্ত প্রসঙ্গে বলেন, আমি চাই না কুৎসা করতে, সিবিআই তদন্ত করছে, বিচারাধীন আইন হাতে নেবেন না। শেষে মমতা স্লোগান দিয়ে বলেন, দোষীদের ফাঁসি চাই, রামবামের চক্রান্ত ব্যর্থ করুন, কুৎসাকারীদের ব্যর্থ করুন, বাংলা মাকে অসম্মানের জবাব দাও বিজেপি। মমতা বলেন, এটা তার দলের সিদ্ধান্ত যে দোষীদের শাস্তি দেওয়া হোক, আমি নির্দেশ দিইনি বলে দলের কেউ মুখে মুখ খোলেননি। কুৎসা করে গিয়েছে, আজ দেখলেন কি হলো। তিনি এ দাবি তোলেন, রবিবারের মধ্যে দোষীদের শাস্তি দেওয়া হোক।
রাতটা কি শম্পারও ছিল না? মেয়েদের রাত দখলে বুধে বাগুইআটিতে আক্রান্ত উর্দিধারীদের ছবি দিয়ে প্রশ্ন রাজ্য পুলিশের। বাগুইআটিতে রাত দখলের সেই কর্মসূচিতে অংশ নেওয়া ভিড় থেকে ছোড়া ইটে আক্রান্ত হয়েছেন বিধাননগর পুলিশ কমিশনারেটের মহিলা কনস্টেবল শম্পা প্রামাণিক। পুলিশের দাবি, শম্পা বুধবার রাতে বাগুইআটিতে নিজের দায়িত্ব সামলাচ্ছিলেন। পুলিশের তরফে জানানো হয়েছে, যারা রাস্তায় হাঁটছিলেন তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব ছিল শম্পার উপরে। জমায়েতের মধ্যে থেকে বিনা প্ররোচনায় ইট ছোড়া হয়, যা শম্পার মুখে লাগে। রাজ্য পুলিশের প্রশ্ন, নিজের কর্মক্ষেত্রে কেন আক্রান্ত হতে হবে পুলিশকে? পোস্টে তারা লিখেছে, রাতটা কি শম্পারও ছিল না? সামনেই রাখি পূর্ণিমা, তাই শুধু স্পর্শের অনুভূতি দিয়েই রাখি তৈরি করতে বসেছেন মাম্পি দে, কানন বেরা, শিপ্রা মালিক এবং অনেকে। এরা প্রত্যেকেই দৃষ্টিহীন। আজ শনিবার উল্টোডাঙ্গা মুচিবাজারে ওই রাখি তারা পরিয়ে দেবেন পথচারীদের হাতে। এই রাখির নাম রাখা হয়েছে তিলোত্তমা রাখি। আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনার কারণে এই নাম রাখা হয়েছে। আজ শনিবার বিশেষ ক্ষমতা সম্পন্নদের নিয়ে কর্মরত স্বেচ্ছাসেবী সংগঠন সংবেদনের উদ্যোগে মানবতার বার্তা দিতে চলেছেন ওরা। সংবেদনের পক্ষ থেকে সমিত শাহ বলেছেন, দশজন দৃষ্টিহীন এই তিলোত্তমা রাখি তৈরি করেছেন। ইদানিং সর্বত্রই দেখা যাচ্ছে মানুষের মানবিক প্রবৃত্তি হারিয়ে যাচ্ছে, এটা কাম্য নয়। সিপিএমের জেলা সম্পাদক পদ থেকে সরানো হলো রাজ্যের প্রাক্তন মন্ত্রী সুশান্ত ঘোষকে। রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী নতুন জেলা সম্পাদক পদে দায়িত্বভার গ্রহণ করলেন সিপিআইএম জেলা কমিটির সহ সম্পাদক বিজয় পাল। বামফ্রন্ট সরকারের আমলে পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী সুশান্তের বিরুদ্ধে সম্প্রতি চাকরি দেওয়ার নাম করে সহবাসের অভিযোগ করেছেন এক মহিলা। ওই ঘটনার কথা সিপিআইএম রাজ্য নেতৃত্বের কাছে লিখিতভাবে জানান নির্যাতিতা। তারপরে কার্যত শোরগোল শুরু করা হলে জেলা সিপিএম এর বিরুদ্ধে। নির্যাতিতার বাড়ি মেদিনীপুরে, বর্তমানে তিনি চাকরি করেন। তার অভিযোগ, দু হাজার ছয় সালে তৎকালীন পশ্চিমাঞ্চল উন্নয়ন মন্ত্রী সুশান্তের সঙ্গে পরিচয় হবার পরে তিনি তাকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি একদিন তাকে বাড়িতে ডাকেন, মন্ত্রীর বাড়িতে তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন। তার বিয়ের পরেও প্রাক্তন মন্ত্রী তাকে যোগাযোগ রাখতে বাধ্য করেন বলে অভিযোগ। এই জন্য তার সাংসারিক জীবনে অশান্তি হচ্ছে বলে দাবি করেন নির্যাতিতা। আবার সেই রাঙাপানি, কাঞ্চনজঙ্ঘা মালগাড়ির পট আবার রেল দুর্ঘটনা, প্রশ্নের মুখে সুরক্ষা। শুক্রবার রাত পৌনে দশটা নাগাদ রাঙাপানিতে তেলের ট্যাঙ্কারবাহী ট্রেন ইয়ার্ডে ঢোকে একটি মালগাড়ি। ট্যাঙ্কার ভর্তি করতে যাওয়ার সময় মালগাড়ির দুটি বগি লাইনচ্যুত হয়। শুক্রবার রাতে তেল বোঝাই একটা মালগাড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনের অদূরে রাঙাপানি এলাকায় লাইনচ্যুত হয়। দুটো ওয়াগন রেল লাইন থেকে নেমে যায়। রাঙাপানি স্টেশন লাগোয়া তেলের ইয়ার্ডে ডাউন লাইনে ঘটে দুর্ঘটনাটা। বড় কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। ঘটনাস্থলে পৌঁছেছেন রেলের উচ্চপদস্থ আধিকারিক সহ অন্য কর্মীরা।